আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন মেহেরপুর জেলায় অবস্থিত হর্টিকালচার, যেটি কিনা বারাদি হর্টিকালচার নামে পরিচিত। বাংলাদেশের সরকারি সংস্থা এই হর্টিকালচারের আমাদের প্রতি তাদের দায়িত্ব কি কি এবং তারা আমাদের জন্য কি কি কাজ করে থাকে, এই সমস্ত বিষয় এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। তো চলেন বেশি দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই লোক, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। আমার ফুপুর বাসা বারাদিতে। ফুপুর বাসায় বেড়াতে গিয়ে ফুফাতো ভাই রাহাতকে সাথে নিয়ে আপনাদের সবাইকে এই হর্টিকালচার দেখাতে এবং হর্টিকালচার সম্পর্কে জানাতে চলে আসি মেহেরপুরের বারাদি হর্টিকালচারে। এখানে আসলেই আপনি দেখতে পারবেন রাস্তার দুই পাশ দিয়ে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, এবং চারি সাইডে আপনার যতদূর চোখ যায় ততদূর শুধু দেখতে পারবেন প্রকৃতি আর প্রকৃতি। আহা, কি চমৎকার প্রকৃতি! আমার কাছে এই প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রকৃতির মাঝে দিয়ে আসতে আসতেই চলে আসলাম আমাদের গন্তব্যে, হর্টিকালচার সেন্টার বারাদি মেহেরপুর। প্রকৃতির মাঝে এবং মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত এই হর্টিকালচার সেন্টার মন ভালো হয়ে যাওয়ার মতো একটি পরিবেশ। আর আমার মতো যারা প্রকৃতিপ্রেমী রয়েছেন তাদের তো মন ভালো হবেই। এই হর্টিকালচারের কাজ কি, চলেন জেনে নেওয়া যাক। দেশের ষোলো কোটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ও পুষ্টি সমস্যার সমাধান, মানব সম্পদ উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি, দরিদ্র দূরীকরণ, নারীর ক্ষমতায়ন, জলীয় বায়ুর বিরূপ প্রভাব মোকাবিলার লাক্সই প্রযুক্তি প্রয়োগ, পরিবেশ বান্ধব কৃষি, উচ্চ মূল্য ফসল উৎপাদন ও রপ্তানিমুখী কৃষিপণ্য উৎপাদনে কৃষক ও উদ্যোক্তাদের চাহিদামুক্ত সেবা প্রদানের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার উইং স্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সরকারি সংস্থা হর্টিকালচারের কাজগুলো কি কি, তারা কি কাজ করে চলেছে সেটা আমরা জানতে পেরেছি। এখন আমরা জানব হর্টিকালচারের দায়িত্বগুলো কি কি। এক নম্বর কাজ হলো হর্টিকালচার সেন্টার পরিচালনা ও সেবা প্রদান। তারা কিভাবে পরিচালনা ও সেবা প্রদান করছে চলেন জানি। হর্টিকালচার সেন্টারের অন্যতম প্রধান কাজ হলো প্রতি বছর ফুল, ফল, সবজি ও ঔষধি গাছের মানসম্মত চারা ও কলম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ ও তা বাস্তবায়ন করে সুলভ মূল্যে বিক্রয় করা। দুই নম্বর দায়িত্ব হচ্ছে উদ্যান ফসলের লক্ষ্যমাত্রা ও উৎপাদন কৌশল নির্ধারণ। হর্টিকালচারের তিন নম্বর দায়িত্ব হচ্ছে ফল মেলার আয়োজন ও ফল বৃক্ষ রোপণ। চার নম্বর দায়িত্ব হচ্ছে দেশি ফলের পরিচিতি বাড়ানো ও বারো মাস ফল প্রাপ্যতার কৌশল নির্ধারণ। পাঁচ নম্বর দায়িত্ব হচ্ছে বাণিজ্যিক নার্সারি স্থাপনের সহযোগিতা। ছয় নম্বর দায়িত্ব হচ্ছে নতুন ফল বাগান সৃজন ও বাগান ব্যবস্থাপনা। সাত নম্বর দায়িত্ব হচ্ছে বাংলাদেশের উদ্যান ফসল উৎপাদনের সমস্যাগুলির সমাধান প্রদান করা। বাংলাদেশ সরকারি সংস্থা এই হর্টিকালচার সর্বমোট সাতটি দায়িত্ব পালন করে থাকে। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। এখনকার মতো আমি Ahnaf আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।